হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমরা তো জানো আমি শর্ট ভিডিও করি, লং ভিডিও করি না। আর আজকে এই লং ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তাই লং ভিডিও করছি। আর তোমরা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি আর দাদাভাই নামখানা যাব, একটা পার্সেল এসেছে আর আমাদের জন্য দাদাভাই আর বৌদিভাই রাস্তায় দাঁড়িয়ে আছে। বাড়ির সামনে আছে ইটের রাস্তা, তার সামনে পড়বে আরো একটা ইটের রাস্তা।
এখন মাটি রাস্তা দিয়ে বৌদি ভাইয়ের কাছে পৌঁছে গেলাম আর আমরা চারজন মিলে সাইকেলে চেপে একসাথে আট মাইল যাচ্ছি। রাস্তায় যাওয়ার পথে দাদাভাই আর দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল আর আমরা এই ছজন মিলে টোটোয় করে নামখানা যাব। দাদাভাইরা সাইকেলে রাখছে, তাই আমরা আট মাইলে দাঁড়িয়ে আছি। আরও দুজন দাদাভাই আমাদের সাথে যাবে, কিন্তু তারা এখনও এসে পৌঁছয়নি। আট মাইল থেকে টোটো ছেড়ে দিয়েছে আর দিদিভাই আর দাদাভাই সামনে বসে আছে, আমি বৌদিভাই আর দু দাদাভাই পেছনে বসে আছি। যে দুজন দাদাভাই আসবে বলেছিল ওরা বাইকে আসবে বলে আমরা ছয়জন নামখানায় চলে যাচ্ছি। সাত মাইল রাজনগর শাসমল ঘাট পেরিয়ে আমরা চন্দ্রনগর মার্কেটে ঢুকছি আর দেখি না কার্তিক দা পেছনে বাইক নিয়ে চন্দ্রনগর বাজারে চলে এসেছে। কার্তিক দা চন্দ্রনগরে পৌঁছে যাওয়ার পর আমরা আটজন মিলে নামখানাতে যাচ্ছি পার্সেলটা আনার জন্য। টোটোয় করে অনেকটা আসার পর সামনে পড়বে লালপুল আর আমরা এখন লালপুল বেরোবো। তোমরা কারা কারা আগে আমাদের এখানে এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও আর ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। এই পুলটা পেরিয়ে আরও কিছুটা যেতে হবে নামখানাতে। নামখানা আর বকখালির মধ্যে এই মন্দিরটা সব থেকে বড় মন্দির আর এখানে খুব বড় করে পূজা হয়। তোমরা আগে কারা কারা এসেছো আমাকে জানিও। দাদা ভাই, বৌদি ভাই, আমি বসে আছি আর আমার সামনে আমার দাদা ভাই বসে আছে আর তোমাদের সঙ্গে নামখানাতে গেলে দেখা হবে।
সবাই মিলে নামখানাতে চলে এসেছি। আর যে দাদাভাইটা টোটো চালাচ্ছিল সেই দাদাভাই দিদিভাইয়ের কাজ রয়েছে এখানে। এখন সবাই মিলে চলে এসেছি নামখানাতে। আর নামখানা ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। বৌদিভাই ও দাদাভাইয়ের মধ্যে কেউ জানে না যে পার্সেল অফিসটা কোথায়, তাই এখন বৌদিভাই স্যারকে ফোন করে জিজ্ঞেস করে নিচ্ছে। তারপর আমরা সবাই মিলে টোটোয় করে চলে যাব পার্সেল অফিসে। তোমরা তো জানো আমার কোচিং স্কুলের জন্য আমি কোথাও যেতে পারি না, আর আজ বৌদিভাই আর দাদাভাইয়ের সঙ্গে নামখানাতে এসে আমার খুবই ভালো লাগছে। দুপুরবেলা পরিবেশটাকে খুবই সুন্দর দেখাচ্ছে, আর নদীতে নৌকো রয়েছে। নদীর উপরে এই ব্রিজটার কারণে পরিবেশটাকে আরও সুন্দর দেখাচ্ছে, আর আমার তো খুবই ভালো লাগছে। ব্রিজের নিচে খুঁজে পাচ্ছি না। ফাইনালি সবাই মিলে পার্সেল অফিসে চলে এলাম। আর এখন আমরা পার্সেল অফিসে ঢুকছি। অফিসটা দোতলায়। আর স্যার বৌদিভাইকে কি পার্সেল দেয় না দেয় তোমরা অবশ্যই ভিডিওর মধ্যে জানতে পারবে। বাড়ি থেকে এত কষ্ট করে পার্সেল অফিসে ছুটে এসে ফাইনালি বৌদিভাই পার্সেলটা পেলো। আর পার্সেলটা আমরা এখন খুলবো না, বাড়ি গিয়ে খুলবো, তোমরা দেখতে পাবে।
দাদাভাইয়ের কিছু কাজ ছিল, তাই বিকেল হয়ে গেল আর আমরা তাড়াহুড়ো করে পার্সেলটা নিয়ে বাড়ি চলে যাচ্ছি, কারণ সবার খুব খিদে লেগেছে। এতটাই খিদে লেগেছে যে আমরা সবাই দুর্বল হয়ে পড়েছি টোটোতে। সবাই মিলে আমরা নামখানা থেকে আট মাইলে চলে এলাম আর ওই দাদাভাই দিদিভাইটা বাড়ি চলে গেছে আর আমরা চারজন মিলে সাইকেল করে বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে এই পার্সেলটা তোমাদেরকে আনবক্সিং করে দেখাবো। আমরা চারজনে মিলে বাড়ি চলে এলাম আর দাদাভাই আর বৌদিভাই আমাদেরকে ডেকে নিল পার্সেলটা আনবক্সিং করার জন্য। এখন আমরা ইউটিউব থেকে বৌদিভাইকে একটা কাগজ পাঠিয়েছে, তোমরা সবাই দেখো। আর পার্সেলের ভিতরে ছিল সিলভার প্লে বাটন। তোমরা কারা কারা আগে থেকে জানতে এটা সিলভার প্লে বাটনের ভিডিও আমাকে অবশ্যই জানিও। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দাও।